আমি আপনাকে প্রপোজ করতে চাই। আপনি প্রতিদিন এই রাস্তাতে যান, আর আপনারা দেখার জন্য আমার মনটা খুব বেকুল হয়ে থাকে, তাই প্রতিদিন আমি এখানে দাঁড়ায় থাকি আপনার অপেক্ষায়। আপনার অনেকদিন ধরে দেখি এবং আপনার অনেক ভাল লাগে। প্রায় এক বছর হয়ে গেল, আজকে আমি আপনারা প্রপোজ করবই। এখন আপনি বলেন, আপনারা কি আমি প্রপোজ করতে পারি আজকে?
তার আগে বলেন আপনি কি করেন, আপনি কি ছাত্র?
হ হ, আমি তো সেরকম একটা ছাত্র। আমি এসএসসি এবং ইন্টারের দুইটাতে গোল্ডেন জিপিএ 5 পাইছি। আমি এখন অনার্স ফাইনাল ইয়ারে পড়তেছি, কদিন পরে আমার পড়ালেখা শেষ হয়ে যাবো। আর অনার্সে আমার খুব ভালো রেজাল্ট। তাহলে আপনাদেরকে আমি এখন প্রপোজ করতে পারি?
তা আপনি কি শুধু লেখাপড়াই করেন নাকি লেখাপড়ার পাশাপাশি অন্য কিছু করেন?
হ হ, আমি পাশাপাশি তো ভালো একটা প্রাইভেট কোম্পানিতে অফিসিয়াল কাজ করি। অফিস থেকে আমার বলে দিচ্ছে আপনার যখন ইচ্ছে তখন অফিসে আইবেন, যখন ইচ্ছে তখন চলে যাবেন। কারণ ওই যে তারা জানে আমি ভালো ছাত্র, তাই তারা আমার খুব সম্মান করে। বুঝতে পারছেন, সব মিলে আমি খুব রিল্যাক্সে আছি, মোটামুটি ভালো টাকা পয়সা ইনকাম করি। তাহলে আমি কি এখন আপনার প্রপোজ করতে পারি?
তা আপনি যে যে অফিসে কাজ করেন তাহলে আপনি বেতন কত পান মাস শেষে?
আরে আপনি এটা কি বলতেছেন, এখন আপনার বেতনও বলতে হইব? আপনি কি জানেন না পুরুষ মানুষের বেতন আর মহিলা মানুষের বয়স জানতে নাই কোনো সময়? আচ্ছা যাই হোক, সেটা কোনো সমস্যা না, আপনি যদি জিজ্ঞাসেন তা আমার বলতেই হয়। আমি বেশি না, মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করি আর কি। এখন বলতে পারেন 40-50 হাজার টাকা মানে কি? আসলে যে মাসে একটু ভালো করে কাজ করি সেই মাসে 50,000 টাকা পাই, আর যে মাসে কাজ কম করে সেই মাসে আমার 40,000 টাকা দেয় আর কি। আচ্ছা ঠিক আছে, তাহলে কি আমি এখন আপনার প্রপোজ করতে পারি?
তা আপনার বাড়িতে কে কে আছে?
আরে আপনি তো কঠিন একটা প্রশ্ন করছেন, আপনি সেটা জানতে চান, সেটা বললে তো আপনার মনটা এমনিতেই ভালো হয়ে যাবো। বাড়িতে আমি আর আমার মা থাকি, আর কেউ থাকে না। আমাদের খুবই সুখের এবং ছোট একটা ফ্যামিলি। আচ্ছা যাই হোক, এখন কি আমি আপনার প্রপোজ করতে পারি?
আপনার বাবা কি নাই?
হ হ, আব্বা তো আছে। আব্বা তো মনে করেন যে বিদেশ থাকে, তা মনে করেন যে আব্বা মাসে লাখ পাঁচেক টাকা ইনকাম করে। তার মধ্যে মনে করেন যে আব্বা প্রতি মাসে লাখ দেড় লাখ টাকা পাঠাইয়া দেয়। এদিকে আবার আমি মাসে 50,000 টাকার মতন ইনকাম করি। আমাদের টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নাই, আমরা খুবই আরাম আয়েসে খুব বড় লোকই ভাব নিয়ে চলতে পারি। আর আমি তো আমার বাপের একমাত্র ছেলে, আমার কোনো ভাই বোন কেউই নাই, তা বুঝতে পারেন আমার চলাফেরা কিরকম হইব। আমি খুবই ভাব নিয়ে খুব রিল্যাক্সে চলি। তাইলে আমি কি এখন আপনার প্রপোজ করতে পারি?
ও এই কথা, তাহলে আপনার বাবা কোন দেশে থাকে?
আরে আপনি আবার সেটা শুনতে চাইতেছেন? আরে বললেন না, আমার বাবা তো ইউরোপে থাকে, ইউরোপ। তা আপনি তো বুঝতেই পারেন ইউরোপের ইউরোর দাম সবচেয়ে বেশি সবসময় থাকে। আমার বাবা ইউরোপে অনেকদিন ধরে আছে। আর আমার মাও কিন্তু বেকার না, আমার মা কিন্তু কলেজের প্রফেসর। কি এখন সবকিছু বুঝছেন? তাইলে কি এখন আমি আপনার প্রপোজ করতে পারি?
ও আমি এতক্ষণ পরে বুঝতে পারছি তুমি আমারে কি বলতে চাও। ও জান, তুমি আমার প্রপোজ করতে চাও না? আচ্ছা ঠিক আছে, তুমি প্রপোজ করো, আমার সমস্যা নাই। তুমি আমার প্রপোজ করতে পারো, তোমার আমি অনুমতি দিলাম, কোনো সমস্যা নেই।
আপনি তো জানেনই আমার বাবার একমাত্র সন্তান আমি, আমার কোনো ভাই বোন কেউই নাই। আমি আপনার যেদিনকে প্রথমে দেখছি সেদিনকে থেকে আমি আপনার বড় বোন হিসেবে মানিয়ে নিছি, তাই আমি আপনার বড় বোন বানাইতে চাই। সেজন্য আমি আপনার প্রপোজ করতে আইছি। আপনি কি আমার বড় বোন হইবেন? প্লিজ দয়া করে আমাকে না করবেন না আপু, আমার কোনো বড় বোন নাই, তাই আমি আপনার বড় বোন বানাইতে চাই। আপনি আমার প্রপোজটা অ্যাকসেপ্ট করেন। ভিডিওটা কেমন হয়েছে আশা করি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।